1971 মানে আপনার যুদ্ধের সময় এখানে কিন্তু বেঙ্গল রেজিমেন্টটা শেল্টার নিয়েছিল আমাদের এই বাড়িতে। এখানে আপনার ওয়ার্ল্ডের সেট করেছিল, তারপরে আপনার এই ইয়ে ছিল আপনার সাজোয়া গাড়ি, এই মাঠে স্কুলের মাঠ দেখলেন না, ওখানে সাজোয়া গাড়ি ছিল 10-12টা। কারণ আমি তো ওগুলো দেখছি, তখন তো আমি মনে করেন যে এই 71 সালে আমি ফার্স্ট ইয়ার, বুঝছেন, 71 সালে আমি ফার্স্ট ইয়ার। তো এইগুলা তো আমরা দেখছি সচক্ষে। এখানে মানে বেঙ্গল রেজিমেন্টটা ব্যাক করছিল মানে ওই যখন খান সেনারা অ্যাডভান্স করে সৈয়দপুর থেকে, তখন কিন্তু ওরা ব্যাক করে এখানে সেটা নিল। 2 দিন ছিল এখানে। 2 দিন থাকার পর তখন বলতেছে যে এখান থেকে আমরা সরে যাব, আপনারাও চলে যান, ভারতে যাবেন, ছাড়া তো উপায় নেই। ভারত তখন খুলে দিছে বর্ডার। তখন ওই আমরা ওই ওদের কমান্ডে ওদের কিন্তু আমরা আপ্যায়ন করছি। এই দুদিনেই আমরা ওই খাওয়া দাওয়া সমস্ত কিছু রসদ বহন করছি, বুঝছেন। ওরা তো মনে করেন যে এটা সৈনিকের মতো, ওরা তো শুধু এই আর্মস আর এই গাড়ি বা যান নিয়ে তো ছাড়া আর কিছু নেই। তখন এই দুদিন যে ছিল, এই দুদিনেই আমরা কিন্তু রসদ বহন করছি ওদেরকে, এই খাওয়া দাওয়া দেওয়া। তারপর ওরা বললো যে এখানে ইনফরমেশন পাইছে খান সেনারা, আমরা কিন্তু চলে যাওয়ার পর এখানে অসম্ভব গোলা বর্ষণ হবে, অসম্ভব মানে বৃষ্টির মতো গোলা পড়বে, আপনারা সরে যাবেন। ওই ওদের কথা, ওরাও সরছে আর আমরাও সরছি, একে বর্ডার ক্যাম্প পার, ওই একে স্বাধীন হওয়ার পর আমরা আসছি। এখানে যে গোলা বর্ষণ হয়েছে, এখানে যে ধ্বংসলীলা চালাইছে, মানে সীমা ছাড়া ধ্বংসলীলা চালাইছে খানরা। আমরা যখন আমাদের অপরাধ হচ্ছে, আমরা বেঙ্গল রেজিমেন্টকে সেটা দিছিলাম, তাই আমরা দিতেই হবে তো, আমরা ওই জাতির ওই সমগোত্রের আমরা দিব না, তো এটাই আমাদের অপরাধ। তখন ওরা ব্যাক করে আসে। এখানে খুব এখানে এই ঘর অনেকগুলো টিনের ঘর ছিল, বৈঠকখানা ছিল আমাদের বাড়ির সামনে, বৈঠকখানা ছিল, এটাই আমার বাড়ি। আমার বাড়ির সামনে বৈঠকখানা ছিল বিরাট, ওগুলো পেট্রোল দিয়ে ওরা আগুন জ্বালিয়ে দিছে।
এটা তো আমরা যখন দিনাজপুর আমাদের ক্যাপচার এসে গেল, আমরা 17 দিন ক্যাপচার করে রেখেছিলাম। তারপর সৈয়দপুর থেকে আর্মি এসে আমাদেরকে দিনাজপুর থেকে আউট করে দেয়। তারপর আমরা আস্তে আস্তে আসে এখানেই ক্যাম্প করছিলাম। এখানে আমরা যারা সামরিক বাহিনীর লোক, ইপিআর, পুলিশ, মিলিটারি, আমরা সবাই মিলে আসে এখানে ক্যাম্প করছিলাম। এখানে যারা শরণার্থী বাইরের থেকে আসছিল ওরা আসে এখানে আশ্রয় নিয়েছিল। এটা যেহেতু বিরাট এরিয়া, এটা প্রায় 20-30 একর জমির উপরে এই বাড়িটা। তো এখানে আসে ওরা আশ্রয় নিয়েছিল। শেষে 17 দিন পর যখন আমরা দিনাজপুর ফল করলো, তখন ওরা চলে আসলো এদিকে। এদিকে আসে আগে দূর থেকে ওরা শেলিং করছে, এখানে ঘরটাগুলো ভেঙে টেঙে দিয়েছে। তারপরে ওরা বাড়ি করেনি, ওরা যে শহরে বাস করতেছে এখন।
আমরা এখন নতুন প্রজন্ম, আমরা জানতেছি, আমরা দেখেছি বলে তো বুঝতে পারতেছি আমাদের এখানে একটা কত সুন্দর জমিদার বাড়ি ছিল। আমরা চাই যা আছে তাই একটু সংরক্ষণ করে রাখা হোক। আমরা যারা জমিদার আছে, এখন চৌধুরী পরিবার আছে, ওনাদেরকেও আমরা মিনতি করে বলতেছি, অথবা এর পাশাপাশি যদি সরকারি উদ্যোগ নেওয়া হয় যে না, এগুলো একটা ঐতিহ্যবাহী জায়গা, এই ঘরগুলা যা আছে কয়টা আছে এদেরকে একটু সংরক্ষণ করে রাখা হোক। আমরা জানতেছি, আমাদের পরে যারা নতুন প্রজন্ম আসবে ওরা জানবে যে না, ghughudanga একটা ঐতিহ্যবাহী গ্রাম ছিল, এখানে জমিদার পরিবার ছিল, এই ছিল। এগুলো যদি সংরক্ষণ করা হয় খুবই ভালো হবে আমাদের পক্ষ থেকে।
আমরা মুক্তিযুদ্ধের যে স্মারকগুলো সংরক্ষণের জন্য প্রচেষ্টা সারা দেশব্যাপী হচ্ছে এবং আঞ্চলিক ইতিহাসের ক্ষেত্রে অনেক অভিন্ন এবং সত্য প্রতিষ্ঠিত বিষয় রয়েছে মুক্তিযুদ্ধের, সেগুলোকে উত্তর প্রজন্মের কাছে তুলে নিয়ে আসা দরকার। এক্ষেত্রে দিনাজপুরের জন্য একটি অনন্য নিদর্শন হচ্ছে ঘুঘুডাঙ্গার জমিদার বাড়ির প্রথম সমন্বিত ক্যাম্প, যেই ক্যাম্পে দেখা যাচ্ছে যে মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষ এবং তৎকালীন যে ইপিআর বেঙ্গল রেজিমেন্টের যারা ছিলেন তারা একত্রিত হয়ে একটি ক্যাম্প তৈরি করেছেন এবং ওই ক্যাম্পকে কেন্দ্র করে নানা ধরনের পরিকল্পনা এবং শহরে অ্যাকশনে আসবার নানা পদ্ধতিগত আলোচনা সেই জায়গাটা হতো এবং পাক হানাদার বাহিনী এটা জানতে পেরে সেই সমন্বিত ক্যাম্পে কিন্তু আঘাতও এনেছিল, যার অবস্থাটা আমরা জমিদার বাড়িতে গেলে এখনও দেখতে পাই যে মোটর সেলের চিহ্ন রয়েছে। আমাদের এই সময় যেটা জরুরি যে উত্তর প্রজন্মের কাছে এই যে সমন্বিত দিনাজপুরের প্রথম মুক্তিযুদ্ধের ক্যাম্পটি রয়েছে সেটি তুলে ধরা এবং ইতিহাস চর্চার ক্ষেত্রে একটা বিস্তৃতির অতলে চলে যাচ্ছে এই ক্যাম্পটি, যেটা মুক্তিযুদ্ধের আঞ্চলিক ইতিহাসের অনন্য স্মারক। আমি মনে করি যে এটি সংরক্ষণের জন্য যারা মুক্তিযুদ্ধের গবেষক রয়েছে তাদের লেখালেখি এবং সরকারেরও উদ্যোগ নিয়ে আসা উচিত।